প্রাথমিকভাবে প্রতিটি সেমেস্টারে পাশ ফেলের বিষয়টি রাখেনি উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ। পরবর্তীতে সেই সিদ্ধান্ত নেওয়া হল, একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রতিটি সেমেস্টারেই পাশ করতে হবে, তবেই পরবর্তী সেমেস্টারে যাওয়া যাবে। এমনই সিদ্ধান্ত নিল উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ। অর্থাৎ প্রতিটি সেমেস্টারে পাশ ফেল থাকবে। প্রতিটি সেমেস্টারের প্রতিটি বিষয়ে ন্যূনতম নম্বর না পেলে সংশ্লিষ্ট পড়ুয়া পাশ করবেন না, উঠতে পারবেন না পরবর্তী সেমেস্টারে। তবে ন্যূনতম কত নম্বর পেলে পড়ুয়ারা পাশ করবেন তা নির্দিষ্টভাবে জানায়নি সংসদ। আপাতত উচ্চমাধ্যমিকে প্রতিটি বিষয়ে যে পাশ নম্বর আছে সেটার ভিত্তিতেই সম্ভবত নির্ধারিত হবে যে প্রতিটি সেমেস্টারে কত নম্বর পেলে পরবর্তী সেমেস্টারে উঠতে পারবেন পড়ুয়ারা। বিষয়টি নিয়ে উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের সচিব প্রিয়দর্শিনী মল্লিক জানিয়েছেন, সেমেস্টার প্রক্রিয়া চালু করলেও মূল্যায়নের মান যাতে না পড়ে যায় সেটা নিশ্চিত করার উপরে জোর দিচ্ছে সংসদ। দেশের সব রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গের উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদই স্কুল স্তরে প্রথম সেমেস্টার প্রক্রিয়া চালু করেছে। প্রতিটি সেমেস্টারেই পড়ুয়াদের ন্যূনতম নম্বর পেতে হবে, তবেই তারা পরবর্তী সেমেস্টারে যেতে পারবেন। অর্থাৎ প্রতিটি সেমেস্টারে পাশ করতে হবে বলে জানিয়েছেন সংসদের সচিব। এমনিতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চমাধ্যমিক স্তর সেমেস্টার প্রথা চালু হচ্ছে। অর্থাৎ যে পড়ুয়ারা এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারাই উচ্চমাধ্যমিক স্তরের সেমেস্টার ব্যবস্থার প্রথম ব্যাচ হতে চলেছে। আর সেমেস্টার ব্যবস্থায় প্রথম উচ্চমাধ্যমিক পরীক্ষা হবে দুই হাজার ছাব্বিশ সালে। প্রাথমিকভাবে সংসদ ঠিক করেছিল একাদশ এবং দ্বাদশ শ্রেণী মিলিয়ে যে চারটি সেমেস্টার হবে সেটির প্রতিটিতেই পাশ করতে হবে, এমন কোনো নিয়ম রাখা হবে না। অর্থাৎ সার্বিকভাবে পাশ ফেলের বিষয়টি নির্ধারিত হবে বলে সিদ্ধান্ত নিয়েছিল সংসদ। যদিও সেই বিষয়টি নিয়ে একাধিক শিক্ষক সংগঠনের তরফে আপত্তি জানানো হয়েছিল। ওই মহলের তরফে যুক্তি দেওয়া হয়েছিল যে প্রতিটি সেমেস্টারে পাশ ফেলের ব্যবস্থা না থাকলে উচ্চমাধ্যমিক স্তরে শিক্ষার মান পড়ে যাবে। সেই পরিস্থিতিতে পুরো বিষয়টি বিবেচনা করে একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রতিটি সেমেস্টারেই পাশ ফেলের নিয়ম চালু করা হচ্ছে বলে সংসদ সূত্রে খবর। একাদশ ও দ্বাদশ শ্রেণীর সেমেস্টার ব্যবস্থায় পরীক্ষা কবে হবে? এক নম্বর প্রথম সেমেস্টার হবে নভেম্বর মাসে, দুই নম্বর দ্বিতীয় সেমেস্টার হবে মার্চ মাসে, তিন নম্বর তৃতীয় সেমেস্টার হবে নভেম্বর মাসে, চার নম্বর চতুর্থ সেমেস্টার হবে মার্চ মাসে।